প্রথমত আমি যে রুগীগুলোকে পাই তারা কিন্তু অলরেডি তাদের স্কিনকে অনেক পরিমাণে ক্ষতিগ্রস্ত এবং ড্যামেজ করে আমার কাছে আসেন। এখন আমার কথা হচ্ছে ওনারা চাইলে তো আগে আসতে পারতেন, কিন্তু ওনারা কিন্তু একটু দেরি করেই আসেন। অনেকে যে কাজটা করেন যে একটা অনলাইন পেজ থেকে বা একজন বিউটি ব্লগারকে একটা প্রোডাক্ট ব্যবহার করতে দেখলেন, অথবা তার বান্ধবীকে অথবা ঘরে তার নিজের বোনকে ব্যবহার করতে দেখলেন, দেখলেন যে এই প্রোডাক্টটা ব্যবহার করে সে উপকৃত হয়েছে। তখন সে করে কি, কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়া প্রোডাক্টটা কিনে প্যাচ টেস্ট না করে প্রোডাক্টটা মুখের মধ্যে ব্যবহার করা শুরু করে দেয়। সবার চামড়া কিন্তু একরকম না, এক একজন মানুষ কিন্তু এক একটা প্রোডাক্টে এক একভাবে রিয়াকশন করে। দেখা যায় যে কারোর জন্য কিন্তু প্রোডাক্টটা অনেক উপকারী হয় এবং কারোর ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়। এভাবে দেখা যায় যে না বুঝে ব্যবহার করে তারা কিন্তু তাদের চামড়াকে ক্ষতিগ্রস্ত করে, তাদের চামড়ার ন্যাচারাল যে ব্যারিয়ার, যে আবরণটা থাকে, সেটা কিন্তু অনেক বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেকে এমনভাবে চর্মরোগ নিয়ে আসেন যেটা খুবই মারাত্মকভাবে ইনফেক্টেড থাকে এবং এটাতে দেখা যায় যে অনেক জটিলতা থাকে। তখন আসলে আমাদের এই রুগীগুলাকে একজন ডার্মাটোলজিস্টের কাছে রেফার করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। যেমন স্ক্যাবিসের ক্ষেত্রে দেখা যায় যে ওনারা স্ক্যাবিসের চিকিৎসা ঠিকই নিয়েছেন, কিন্তু সব ফ্যামিলি মেম্বারের চিকিৎসা নেননি। অথবা দেখা যায় যে হাইজিন, যে স্ক্যাবিসের যে কাপড়গুলোকে ধুতে হবে, রোদে শুকাতে হবে, খেলনাগুলোকে ধুতে হবে, যে পরিষ্কারকরণ যে ব্যাপারগুলা সেগুলো তারা করেননি। এই জন্য দেখা যায় যে তাদের ঘরের মধ্যে কিন্তু বছরের পর বছর স্ক্যাবিস রয়ে গিয়েছে। এবার আসি ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে, যেমন হচ্ছে প্রপার ডোজে প্রপার ডিউরেশনে তারা কিন্তু ওষুধটা খাননি, কিছুদিন ব্যবহার করে ওষুধ ছেড়ে দিয়েছেন। দেখা যায় যে আনএক্সপার্ট বা কোয়াক কারো কাছ থেকে স্টেরয়েড ক্রিম ব্যবহার করেছেন, যেটার কারণে দেখা যায় যে তাদের ইনফেকশনগুলো কিন্তু মারাত্মকভাবে স্কিনে ছড়িয়ে গিয়েছে। এবং আরেকটা জিনিস দেখা যায় যে তারা অনেকে গ্যাকোজেমা জাতীয় প্রোডাক্ট ব্যবহার করে স্কিনটাকে মানে কেমিক্যাল বার্ন করে, মানে পুড়িয়ে স্কিনটাকে আমাদের কাছে আসছেন। সেই ক্ষেত্রে আসলে কিন্তু ব্যাপারগুলো খুবই দুঃখজনক হয়ে যায়। এই ধরনের রুগীগুলার ক্ষেত্রে আসলে আমাদের খুবই খারাপ লাগে যে তারা শুরু থেকে কিন্তু চিকিৎসা নেননি। আমাদের চিকিৎসক হিসাবে আসলে উচিত একটা রুগীকে প্রেসক্রিপশন করার পরে তাকে 5 মিনিটের মতো বা 10 মিনিটের মতো তার রোগ সম্পর্কে, রোগের চিকিৎসা সম্পর্কে, রোগের জটিলতা সম্পর্কে এবং ওষুধ কিভাবে খাবে, কিভাবে ব্যবহার করবে, কিভাবে স্কিনে মাখবে, কতদিনের জন্য মাখবে এবং ফলো আপ করা জরুরিতা, এগুলো কিন্তু আমাদের অবশ্যই রুগীকে বুঝিয়ে বলতে হবে। তাহলে দেখা যাবে যে এই ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু আমরা কম হব। এবং আমি আগে থেকেই বলেছি যে আপনার চামড়ার রোগের ধরন যদি জটিল হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে যাবেন, অথবা যদি আপনি মনে করেন যে না, আমার রোগ শুরু থেকে আমি দেখাবো, সেক্ষেত্রে একজন জেনারেল ফিজিশিয়ানের কাছেও যেতে পারেন।
কিন্তু আমার কথা হচ্ছে যে কোনো ধরনের কোয়াক বা আনএক্সপার্ট পারসন, এদের থেকে অবশ্যই সাবধান থাকবেন।